সম্মানিত ভিউয়ার্স, আয়মান ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি আমিনুল ইসলাম। আজকে আপনাদের ফিটিং করে দেখাবো সেই বহুল আলোচিত অনলাইনের ভাইরাল ব্লু কাট চশমা। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখেন, এটা একটা অরিজিনাল শেল ফ্রেম, যেটাকে কার্বন ফ্রেম বলা হয়। এটাকে যতই মোচড়াবেন, ছেড়ে দিবেন, পূর্বের জায়গায় চলে আসবে, ভাঙবে না। এটা আপনি 90 ডিগ্রি অ্যাঙ্গেলে মোচড়াতে পারবেন। 100% অরিজিনাল, ওয়েটলেস, আরামদায়ক ফ্রেমটি। ব্লু কাটের জন্য এই ধরনের চশমা উপযোগী। এটার জন্য আমি গ্লাস নিয়েছি 420 UV protect blue cut glass. এটা 98% থেকে 99% রিফ্লেকশন প্রোটেক্ট। দেখেন, অরিজিনাল ব্লু কাট চেনার একটাই উপায়, এটা ব্লু লাইট পাস করবে না। আলোটা যখনই সামনে আসবে এটা এখানে স্টপ হয়ে যাবে। এখন আমি গ্লাসটা দাগ কেটে নিব। দ্বিতীয় গ্লাসটাও আমি একইভাবে দাগ কেটে নিব। এখন দাগ বরাবর আমি গ্লাসটা কেটে নিব।
গ্লাসটা সমানভাবে কাটতে হবে যাতে কোথাও বড় ছোট না থাকে। দ্বিতীয় গ্লাসটাও আমি একইভাবে কেটে নিচ্ছি। দুটো গ্লাসই আমি সমানভাবে কেটে নিলাম। এখন আমি ফিটিং করে আপনাদের দেখাবো। চশমা জিনিসটা একটা সৌন্দর্যের জিনিস। একটা মানুষ যখন কারো দিকে তাকায় তখন প্রথমেই তার ফেজের দিকে লক্ষ্য করে, আর চশমাটা তার ফেজেই যখন থাকে তখন এটা অবশ্যই সুন্দর হতে হবে। চশমাটা সেটিং ভালো না হলে লুকটা খারাপ দেখা যায়। আপনারা যখন ব্লু কাট গ্লাস কিনবেন অবশ্যই খেয়াল রাখবেন যাতে ফিটিংটা ঠিক থাকে। অনেক সময় দেখা যায় গ্লাস ফিটিংয়ের পরে চোখে দিতে গেলে গ্লাস বেরিয়ে আসে, সেটিং ভালো মতো হয় না। এজন্য খেয়াল রাখবেন যাতে আপনি যে জিনিসটা নিচ্ছেন সেটা যেন মানসম্মত হয়। দ্বিতীয় গ্লাসটাও আমি একইভাবে সেটিং করে নিচ্ছি।
এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নিন। পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। চশমা এবং চশমার পাওয়ার সম্পর্কে যে কোনো তথ্য জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে হোয়াটসঅ্যাপ করতে পারেন। চশমাটা কমপ্লিট হয়ে গেল, 100% অ্যাকুরেট। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।